আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। আজকে চলুন আমরা দেখে নেই মুক্তামনির বিষয়ে কি লেটেস্ট নিউজ থাকছে। অনেক ব্যথা, আর পার‌ছি না, আমি বাঁচতে চাই। বিরল রোগে আক্রান্ত সাতক্ষীরার শিশু মুক্তামনির ডান হাতের অস্ত্রোপচার করা হলেও রক্তপাত না থামায় শনিবার দুপুর ও বিকেলে তাকে তৃতীয়বারের মতো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অপারেশন থিয়েটারে নেওয়া হয়। মুক্তামনিকে শনিবার সকাল থেকে বার্ন ইউনিটের আইসিইউ ৫ নম্বর বেডে রাখা হয়েছে। সবার কাছে তার একটিই কথা, আমার জন্য দোয়া কইরেন। চিকিৎসকদেরকে সে বলেছে, আমি বাঁচতে চাই। এর আগে শনিবার সকাল ৮টা ৩০ মিনিটে মুক্তামনিকে প্রথম দফায় অপারেশন থিয়েটারে নেওয়া হয়। ৪০ মিনিট দীর্ঘ ওই অপারেশনের বায়োপসির জন্য তার হাত থেকে টিস্যু সংগ্রহ করা হয়। এই রিপোর্ট পাওয়া যাবে আগামীকাল সোমবার। রোববার সকাল ১০টায় সেখানে কথা হয় তার সঙ্গে। সে বলে, আমার জন্য দোয়া কইরেন, অনেক ব্যথা, আর পার‌ছি না, শইল শিন শিন করতাছে। এই সময় তার পাশে মুক্তামনির মা সহ সংশ্লিষ্ট চিকিৎসকরা উপস্থিত ছিলেন। জাতীয় বার্ন ইউনিটের সমন্বয়ক চিকিৎসক সামন্তলাল সেন, পরিচালক professor Abul Kalam, Dhaka medical college হাসপাতালের বিভাগীয় প্রধান ও অধ্যক্ষ আবুল কালাম আজাদ সহ চিকিৎসক বোর্ডের সদস্যরা সকালে মুক্তামনিকে দেখতে সেখানে যান। বোর্ড প্রধান প্রফেসর আবুল কালাম জানান, মুক্তামনিকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। সোমবার বায়োপসি রিপোর্ট পাওয়ার পর বর্তমান বোর্ডের পাশাপাশি আরেকটি বোর্ড গঠন করা হবে। তিনি বলেন, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, তার হাতটি রেখেই চিকিৎসা চালিয়ে যাচ্ছি, প্রয়োজন হলে হাতটি কাটাও হতে পারে। দেশবাসীর কাছে দোয়া চেয়ে ডাক্তার সামন্তলাল সেন জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, সে এখনও আশঙ্কামুক্ত না, তার অবস্থা খারাপ হলেও চিকিৎসক টিমের চেষ্টা অব্যাহত আছে। উল্লেখ্য, গত ১২ জুলাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তির পর প্রাথমিকভাবে চিকিৎসকরা ৪টি রোগের কথা ধারণা করলেও পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে লিমফেটিক ম্যালফরমেশন রোগে ভুগছেন মুক্তামনি। এটি একটি জন্মগত রোগ। এর বিশেষত্ব হচ্ছে জন্মের পরপরই কিছু ক্ষেত্রে এর প্রকাশ পায়, কারো কারো ক্ষেত্রে প্রকাশ পায় না। তবে মুক্তামনি অবহেলা আর অপচিকিৎসার শিকার হয়েছে বলে পরিবার ও চিকিৎসকদের পক্ষ থেকেও বলা হচ্ছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর মুক্তামনির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।